নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সৌমি, আবারও চলে এসেছি ইতালি দেশের রোম শহরে কাটানো দ্বিতীয় দিনের গল্প নিয়ে। আমার আগের ব্লগ দেখে আপনারা জেনেছেন যে আমরা অগস্ট মাসে 5 দিনের ছুটিতে ইতালি বেড়াতে গিয়েছিলাম, আর আমাদের প্রথম গন্তব্য ছিল রোম। রোম শহরে এটা আমাদের দ্বিতীয় দিন, একটা ঝকঝকে সকাল। সময় এখন ওই 7:45 মতো বাজে। আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে চেক আউট করলাম এয়ারবিএনবি থেকে, কারণ আজকে রোম শহরের ভ্যাটিকান সিটি ঘুরে সন্ধ্যের দিকে আমরা পৌঁছবো ভেনিসে। এয়ারবিএনবি থেকে ট্রাম ধরে আমরা চলে এসেছি রোমা টার্মিনিতে। আগেই বলেছি এই রোমা টার্মিনি থেকে সমস্ত জায়গায় যাওয়ার কানেক্টিভিটি খুবই ভালো। রোমা টার্মিনিতে এসে স্টেশনে ব্যাগেজ লকারে আমাদের ব্যাগেজ ড্রপ করে তখন বাজে ওই 8:30 মতো। আমাদের টিকিট ছিল 9টায়। এখান থেকে উবের করে ভ্যাটিকান মিউজিয়ামের গেট পর্যন্ত পৌঁছতে আরও মিনিট 15 সময় লাগলো, কিন্তু পৌঁছে দেখি সে কি ভিড়, আর সকাল 9টায় যেমন রোদের তেজ তেমন গরম। রোমের ভ্যাটিকান সিটির গল্প আমরা ছোটবেলা থেকেই ইতিহাসের পাতায় অনেক পড়েছি, আর আজ আমি সেই পৃথিবী বিখ্যাত ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে, সে এক অদ্ভুত রোমাঞ্চ। এই ভ্যাটিকান মিউজিয়ামটা রোমের ভ্যাটিকান সিটিতে অবস্থিত এবং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প সংগ্রহের স্থান হিসেবে বিবেচিত। এই ভ্যাটিকান মিউজিয়ামটি 1506 সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে এখানে প্রায় 70,000 শিল্পকর্ম রয়েছে। এটি প্রায় প্রতিদিন 20,000 জন সাধারণ দর্শকের জন্য খোলা থাকে। এই ভ্যাটিকান মিউজিয়াম দর্শকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এবং ঐতিহাসিক স্থান। এই মিউজিয়ামটি পোপ জুলিয়াসের উদ্যোগে শুরু হয়েছিল, তারপর থেকে বিভিন্ন পোপের অধীনে এটি বিস্তৃত হয়েছে। এই মিউজিয়ামের মূল উদ্দেশ্য ছিল ধর্মীয় ও সাংস্কৃতিক সম্পদ রক্ষা করা। মিউজিয়ামটি 5টি প্রধান গ্যালারির সমন্বয়ে গঠিত, যেখানে বিভিন্ন ধরনের শিল্পকর্ম, প্রাচীন মূর্তি, রেনেসাঁ চিত্রকর্ম এবং ধর্মীয় সামগ্রী রয়েছে। এই যে মিউজিয়ামটি 5টা গ্যালারির সমন্বয়ে গঠিত, সেগুলো হলো Sistine Chapel, gallery of maps, Raphael rooms, statue collection এবং প্যাপাল কালেকশন। তার মধ্যে সবথেকে আকর্ষণীয় সিস্টাইন চ্যাপেল। এখানে মাইকেল অ্যাঞ্জেলোর চিত্রকর্মের জন্য এটা দর্শকদের কাছে ভীষণভাবে আকর্ষণীয়। গ্যালারি অফ ম্যাপসে রয়েছে ইটালি দেশেই বিভিন্ন সময়ে নির্মিত উল্লেখযোগ্য কিছু শিল্পকর্ম এবং কিছু মূর্তি।
এই যে রাফায়েল গ্যালারি, এটা হলো একটি দীর্ঘ গ্যালারি, যেখানে ইতিহাস এবং ধর্মীয় বিষয়বস্তুর ওপর ভিত্তি করে চিত্রকর্ম প্রদর্শিত হয়। এরপরে রয়েছে স্ট্যাচিউ কালেকশন। এখানে প্রাচীন রোম এবং গ্রিসের বেশ কিছু মূর্তি সংরক্ষিত আছে, যা ঐতিহাসিক গুরুত্ব বহন করে। তারপরে রয়েছে প্যাপাল কালেকশন, মানে পোপেদের সংগ্রহ। বিভিন্ন পোপদের সময় সংগ্রহীত ব্যক্তিগত শিল্পকর্ম এবং ধর্মীয় সামগ্রী রয়েছে এখানে। এই ভ্যাটিকান মিউজিয়ামে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রদর্শনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। রোমের এই ভ্যাটিকান মিউজিয়ামকে শুধু একটি শিল্প সংগ্রহের জায়গা বললে বড়ই কম বলা হবে। এটি ইতিহাস, ধর্ম, সংস্কৃতির একটি মহৎ মেলবন্ধন। এখানে আসা দর্শকদের জন্য এটি একটি অনন্য শিক্ষা এবং অভিজ্ঞতার স্থান। এরপর আসি সেন্ট পিটার্স ব্যাসিলিকাতে। এই সেন্ট পিটার্স ব্যাসিলিকা ভ্যাটিকান সিটিতে অবস্থিত এবং ক্যাথলিক ধর্মের অন্যতম প্রধান গির্জা। এই সেন্ট পিটার্স ব্যাসিলিকার নির্মাণ কাজ শুরু হয় 1506 সালে, যেটা শেষ হয় 1616 সালে। এটি প্রাচীন সেন্ট পিটার গির্জার স্থানে নির্মিত হয়েছে, যেখানে বলা হয় যীশুখ্রিস্টের শিষ্য পিটারকে সমাধি দেওয়া হয়েছে। এই ব্যাসিলিকা রেনেসাঁ স্থাপত্যের একটি উজ্জ্বল উদাহরণ। মাইকেল অ্যাঞ্জেলো, বার্নিনি এবং অন্যান্য খ্যাতিমান যে স্থপতিরা ছিলেন, তারা এর নকশায় কাজ করেছেন। এর যে গম্বুজটি তা 132.5 মিটার উচ্চতায়, যা রোমের আকাশে একটি বিশাল চিহ্ন। এই বিশাল গম্বুজটি ব্যাসিলিকার একদম কেন্দ্রস্থলে অবস্থিত এবং এটি রোমের প্রায় সব স্থান থেকেই দেখা যায়। এই স্থানটি পোপের আসন হিসেবে বিবেচিত হয়। এটি পোপের অধীনে ক্যাথলিক ধর্মের কেন্দ্রস্থল। ব্যাসিলিকাতে রয়েছে অনেক বিখ্যাত শিল্পকর্ম, যেমন বার্থোলোমিউয়ের মূর্তি, মাইকেল অ্যাঞ্জেলোর পিয়েতা। এটা ক্যাথলিক ধর্মের প্রধান পুজোর স্থান, যেখানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, বিশেষ করে পোপের পক্ষ থেকে। এই সেন্ট পিটার্স ব্যাসিলিকা প্রতিদিন খোলা থাকে, সাধারণত ওই সকাল 7টা থেকে বিকেল 7টা পর্যন্ত। এখানে প্রবেশের জন্য আলাদা করে কোনো টিকিটের প্রয়োজন হয় না, তবে বিশেষ কিছু অংশ যেমন ওই গম্বুজ, সেখানে ওঠার জন্য কিন্তু টিকিটের প্রয়োজন। দর্শকরা ব্যাসিলিকার ভিতরে এবং গম্বুজের উপরে যেতে পারেন, যা রোমের সবথেকে সুন্দর চমৎকার দৃশ্য উপভোগের সুযোগ দেয়।
এই সেন্ট পিটার্স ব্যাসিলিকা ইতিহাস, শিল্প ও ধর্মের এক অসাধারণ মিশ্রণ বলা যায়। এটি শুধু একটা গির্জা নয়, বরং একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক কেন্দ্র, যা প্রতিদিন হাজার হাজার দর্শককে আকর্ষণ করে। এরপর আসি সিস্টাইন চ্যাপেলের গল্পে। এই সিস্টাইন চ্যাপেল ভ্যাটিকান সিটিতে অবস্থিত এবং ভ্যাটিকান মিউজিয়ামের একটি অংশ। এই সিস্টাইন চ্যাপেলের নির্মাণ কাজ শুরু হয়েছিল 1475 সালে, যেটি শেষ হয়েছিল 1481 সালে। এটি পোপ চতুর্থ সিক্সটাসের আদেশে তৈরি করা হয় এবং এটি ব্যবহার করা হতো পোপদের নির্বাচনের জন্য। এই যে চ্যাপেলটি, এটি 134 ফুট লম্বা এবং 44 ফুট চওড়া। এই যে নকশা, এটি রেনেসাঁ স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ হিসাবে ধরা হয়। এই সিস্টাইন চ্যাপেলের ছাতে মাইকেল অ্যাঞ্জেলোর চিত্রকর্ম যেমন the Creation of Adam, the Last Judgement খুবই বিখ্যাত। The last judgement Michael অ্যাঞ্জেলোর অপর একটি কিংবদন্তি কাজ, যা চ্যাপেলের প্রাচীরে অবস্থিত এবং এটি যিশুর দ্বিতীয় আগমনের দৃশ্য উপস্থাপন করে। এই সিস্টাইন চ্যাপেল ক্যাথলিক ধর্মের একটি পবিত্র স্থান এবং পোপের নির্বাচন ও গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। এই সিস্টাইন চ্যাপেল ভ্যাটিকান মিউজিয়ামের সময়সূচি অনুসারেই খোলা হয় এবং এই চ্যাপেলে প্রবেশের জন্য আলাদা করে কোনো টিকিট লাগে না। ভ্যাটিকান মিউজিয়ামের যে টিকিট, সেটাই এখানকার জন্য প্রযোজ্য। রোমের এই ভ্যাটিকান সিটি পর্যটকদের জন্য যুগ যুগ ধরে চলে আসা একটি উল্লেখযোগ্য গন্তব্য। এখানে প্রতি বছর লাখো লাখো দর্শক আসেন, যারা এই Saint Peter's Basilica, Sistine Chapel, মিউজিয়ামের সৌন্দর্য উপভোগ করেন। এছাড়াও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের সময় পোপের উপস্থিতি দর্শকদের জন্য তো একটি বাড়তি বিশেষ আকর্ষণ। এই ভ্যাটিকান সিটি একটি অসাধারণ ঐতিহাসিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্র, যেটি পৃথিবী জুড়ে মানুষের হৃদয়ে একটি বিশেষ স্থান অধিকার করে। বলা হয় এখানে ইতিহাসের পাতাগুলো জীবন্ত হয়ে ওঠে এবং দর্শকরা শিল্প, ধর্ম এবং ইতিহাসের এক অপূর্ব মেলবন্ধন উপভোগ করতে পারেন। ভ্যাটিকান সিটি শুধু ক্যাথলিকদের জন্য না, বরং বিশ্ববাসীর জন্য একটি অনন্য অভিজ্ঞতা। এটি হলো সেন্ট পিটার স্কোয়ার, যেটি ভ্যাটিকান সিটিতে অবস্থিত এবং সেন্ট ব্যাসিলিকার সামনে এক সুদূর প্রসারিত বিশাল খোলা স্থান। এই সেন্ট পিটার স্কোয়ারটি নকশা করেছিলেন বার্নিনি, যিনি 1675 থেকে 1677 সালের মধ্যে এটি নির্মাণ করেছিলেন। এটিও একটি প্রাচীন ধর্মীয় স্থান, যেখানে হাজার হাজার দর্শক এবং পুণ্যার্থী প্রতি বছর আসেন।
স্কয়ারের কেন্দ্রে রয়েছে একটি বিশাল ওবেলিস্ক, যা 34.5 মিটার দীর্ঘ এবং 15 শতকে এটি আনা হয়েছিল মিশর থেকে। এই স্কয়ারের ভিতর রয়েছে দুটি মার্বেল ফোয়ারা, যেটা দৃশ্যটাকে আরও আকর্ষণীয় করে তোলে। প্রতি রবিবার পোপ এখানে উপস্থিত হন এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন, যে অনুষ্ঠানটি হাজার হাজার দর্শককে আকর্ষণ করে। আপাতত Vatican City tour আমাদের শেষ হলো। আমরা চলে এসেছি রোমা টার্মিনিতে। এখান থেকে আমাদের টিকিট কাটতে হবে ভেনিসে যাওয়ার জন্য। রোমা টার্মিনি থেকে ভেনিস যেতে আমাদের সময় লাগবে প্রায় ওই 4.5 ঘন্টা মতো। এখন আমাদের লাঞ্চ করা হয়ে গেছে এবং টিকিটও কাটা হয়ে গেছে। আর এখানে আমরা ওয়েট করছি আমাদের ট্রেন কোন প্ল্যাটফর্মে দেবে তার জন্য। আর তার আগে কিন্তু আমরা আমাদের লাগেজ কালেক্ট করে নিয়েছিলাম। এখন আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে আর আমরা যাচ্ছি ট্রেনের দিকে। যখন আমরা টিকিট কেটেছিলাম সেই টিকিটেই কোচ নাম্বার এবং সিট নাম্বার দেওয়া ছিল, তাই কোচ নাম্বার দেখে আমরা এখন এগিয়ে যাচ্ছি। আমরা চলে এসেছি আমাদের নির্দিষ্ট কোচে। এখানে এসে ব্যাগ রেখে সুন্দরভাবে বসে গেলাম। ব্যাগ রাখার জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে এবং আমাদের সিটও পড়েছিল একদম পাশাপাশি। তবে আগে থেকে বুকিং করে রাখলে ভালো, কারণ অনেক সময় পরে বুকিংয়ের জন্য সিট নাম্বার কিন্তু পাশাপাশি নাও পড়তে পারে।
এই 4.5 ঘন্টার জার্নিতে 2 থেকে 2.5 ঘন্টা যে কখন ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। বাইরে যখন চোখ মেললাম, বাইরের দৃশ্যটা ছিল এই রকম। এখন ওই সন্ধ্যে 6টা 20 মতো বাজে, আর মিনিট দুয়েকের মধ্যেই আমরা নেমে পড়ব। সূর্যাস্ত হতে 8টা 15 থেকে 8:30 মতো বাজে এখন। এইখানে আমরা নেমে গেছি ভেনিস মিস্টার স্টেশনে। এখান থেকে আমাদের এয়ারবিএনবি ছিল হাঁটা পথে ওই 7 থেকে 8 মিনিট মতো। আমরা পৌঁছে গেলাম আমাদের এয়ারবিএনবিতে, আর এসেই মিস্টার পান্ডা কিন্তু আমাদের দারুণ welcome করলো। এই ছিল আমাদের ভেনিসের এয়ারবিএনবি, খুবই সুন্দর, ঝকঝকে আর অনেকটা স্পেসিয়াস। তারপর একটু ফ্রেশ হয়ে আমরা চলে গেছিলাম একদম কাছেই একটা মার্কেটে, টুকটাক কিছু জিনিসপত্রও কিনে এনেছিলাম। আমাদের দুজনেরই প্ল্যান ছিল রেস্টুরেন্টে খেলেও রাত্রেরটা চেষ্টা করব নিজেদের মতো কিছু বানিয়ে নিতে। তাই এখানে আমি ভাত, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ আর একটু চিকেনও বানিয়ে নিয়েছিলাম। দুজনের যৌথ উদ্যোগে বানানো আমাদের এই বাঙালি ডিনার ভেনিসে বসে কিন্তু আমরা দারুণভাবে এনজয় করেছি। আজকের ভিডিওতে রোমান ভ্যাটিকান সিটির গল্প আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর ভুল ত্রুটি হলে সেটা মার্জনা করবেন। যে মুহূর্তগুলো আমরা কাটাচ্ছি সেগুলোই নিজেদের মতো করে চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্টের সাথে একটি শেয়ার করে দেবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি ভেনিসের গল্প নিয়ে।